মানুষ মাত্রই অভাবী, সৃষ্টি মাত্রই অভাবী, মানুষ নয় শুধু, সৃষ্টি মাত্রই অভাবী। আপনি কি এমন কোন মানুষ দেখেছেন যার কোনো অভাব নেই? এমন কি যদি বলে পৃথিবীর রাজা, সে মনে করবে মঙ্গল গ্রহটা যদি রাজা হইতেন, তাই না? সে বলবে উপরেরটা যদি রাজা হয়ে যেতে পারতাম। হ্যাঁ, এমন কি এমন কোন মানুষ পাবেন না যে বলে শান্তিতে রাতের বেলা তার ঘুম ভেঙে যায় না, এমন কথা বলছে কিছু না কিছু সমস্যা তো আছেই। এমন কোন মানুষ বলতে পারবো না যে আমার কোনো সমস্যা নেই। কি সমস্যা একটা তো একটা থাকবেই। কেন? অভাব বোধ তার রয়েছে, অভাব বোধ, কারণ সে দাস। দাসের কাজ ইবনে কাইয়িম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেন যে দুইটা জিনিস মাস্ট মানুষ আছে, একটা হচ্ছে মানুষ অভাবী, আর একটা হচ্ছে মানুষ কি চিন্তা করে, চিন্তা করে কিছু না কিছু করে, কাজ করে। এই জন্য মানুষের আসল বিশুদ্ধ নাম হচ্ছে যে মানুষ হারেস, মানে কিছু কাজ করে খায়। আর দুই নম্বর হচ্ছে মানুষ হাম্মাম, চিন্তা ভাবনা করে যে কালকে পরিকল্পনা করে কি আগামী দিন আমি এটা করবো, পরশু এটা করবো, পরের দিন ছেলে বিয়ে দেবো, পরের দিন মেয়ে বিয়ে দেবো, এরপরে এই করবো, চিন্তা করতে শুরু করে না কোত্থেকে টাকা আসবে, টাকার চিন্তা বিভোর, এখন এই করবো সেই করবো। এই যে আপনি ভিতরে যেটা আবিষ্কার হচ্ছে, সারাক্ষণ চিন্তা করতেছেন, এইটাই প্রমাণ করে আপনার অভাববোধ অনেক অনেক বেশি। কিন্তু রব্বুল আলামিন তিনি সামাদ, তিনি আপনার অভাব পূরণ করেন, তার কোনো অভাব নেই। সারা মানুষ, সারা পৃথিবীর সমস্ত সৃষ্টিকুল এবং পৃথিবীর বাইরে যত সৃষ্টি আছে সবকিছুর অভাব কে পূরণ করছেন? আমার রব। তিনি সামাদ, তিনি সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জন্ম মৃত্যুর কোন এই সমস্ত ভেজালে তিনি নাই। কেন তিনি নাই জানেন? জন্ম দেয় কেন? আমাদের সন্তান সন্ততি কেন দরকার জানেন? বাস্তবতা হচ্ছে এটা, আমরা তো বেশি দিন থাকি না, তাই না? মরে যাই, মরার পরে আমার নামটা মুখে নেওয়ার মতো কেউ নাই। এটাই তো মানুষ চিন্তা করে যে আমার কথা কেউ বলবে না, আমি যা যা চেষ্টা করছি, আমি যতদূর করছি বাকিটা তারা করবে, এটাই চিন্তা করে মানুষ। মনে করে যে আমার পরে আমার একটু দোয়া দাইয়া করবে, এটা তো করে কিছু, এটা তো করতে পারে যে আমার জন্য কি করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে যে আমার বাবা আমার তুমি ক্ষমা করে দাও, এটা তো মানুষ করে। তাহলে বোঝা গেল মানুষ অভাববোধ, একটা অভাববোধ হচ্ছে এটা যে মানুষ কেন সন্তান চায়, যে ভবিষ্যৎ যেন আমার টিকে থাকে। আরেকটা কারণ কি, মানুষের জৈবিক তাড়না আছে, আছে, বউ লাগে। আল্লাহ বলছেন আমি তাকে সাহেবাতা ওয়ালা ওয়ালা, তার কোনো বউর দরকার নাই। কেন? এই তাড়না মানুষের, মানুষ নিজের উপরে যেন আল্লাহকে কিয়াস না করে। আরবের মুশরিকরা এই কিয়াস করতো, কি করতো? বলতো লাত, লাত হচ্ছে আল্লাহর মেয়ে, নাউজুবিল্লাহ। মানাত কো মান্নান থেকে আসছে আল্লাহর মেয়ে, উজ্জা কো আজিজ থেকে আসছে, এটা আল্লাহর মেয়ে, সব মেয়ে। আল্লাহ কি বলছে শুনবেন? আল্লাহ বলছে আলাকুমুজ যাকার ওয়া লাহুল উনসা তিলকা ইযান কিসমাতুন দিজা, আর সব পুরুষ তোমার আর মেয়েগুলি সব আমার। এটা কোন ধরনের ভাগ বাটোয়ারা তোমাদের? যব মেয়ে সব আমারে দিয়ে দিলে আর ছেলেগুলি তোমরা নিয়ে নিলে, মানে ছেলে মেয়ে হলে মেরে ফেলবে, মেরে ফেলে, অথচ আল্লাহর জন্য মেয়ে সাব্যস্ত করছে। ওদের মেয়ে হলে কি করতো? মেরে ফেলতো। আর যখনই মেয়ে আসে, কি জন্য মেয়ে বলে? মেয়েরা বাপের কাছে বেশি দরদি হবে, কিন্তু তোরা তো মেরে ফেলিস তাহলে।
তোরা তো মেরে ফেললি, ওরা কিন্তু মেরে ফেলতো তখনকার দিনে, অথচ তারা আল্লাহর জন্য মেয়ে সাব্যস্ত করতেছে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে আল্লাহর তাসবিহ পাঠ করা উচিত, সুবহানাল্লাহ আম্মা ইয়াসিফুন, যে আল্লাহ, তারা আল্লাহর নামে যা যা বলছে সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদিন ওয়া মা কানা মাআহু মিন ইলাহিন ইযাল লাযাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা ওয়া লাআলা বা'দুহুম আলা বা'দ। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ কখনো তার সাথে আল্লাহর কোনো সন্তান ছিল না। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে, কোরআনে কারীম বলেছেন তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লির-রহমান ওয়ালাদা। বলছে পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে চায়, পাথর এই পাহাড় পর্যন্ত বিনষ্ট হতে যায়, তখন তোমরা আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করো। কারণ এটা অপমান। অপমান কেন জানেন? আপনাকে যদি বলা হয় যে আপনি মেথর, আপনি কি এটা ভালো খুশি হবেন? খুশি হবেন? নাউজুবিল্লাহ, কি বলে আমার এত বড় একটা অপমান দিল, ঠিক না? আপনার যদি বলে চোর বলা হয়, আপনি ভালো লাগবে? এখন তো আপনি বলেন যে একটা কাজ তো আমার দিছে, অসুবিধা, একটা গুণ দিছে, এটা হইলো? এটা হতে পারে না। মনে রাখবেন, এই জন্য খারাপ গুণ আল্লাহর জন্য নয়, এইটা মানুষের ভালো গুণ হতে পারে সন্তান হওয়া, কিন্তু আল্লাহর জন্য এটা ভালো গুণ নয়। কেন? এটার আমার অভাব বোধের কারণে আমার সন্তান থাকলে ভবিষ্যতে আমার জন্য দোয়া করবে, আমার এইটা করবে ওইটা করবে, আমার যে সমস্ত কাজ বাকি আছে এটা করবে, আমি যেটা শেষ করতে পারি এটা শেষ করবে। কিন্তু আল্লাহ তাআলা তিনি সবসময় আছেন, তার সন্তানের কি দরকার? এই জন্য কুল ইন কানা লির-রহমানি ওয়ালাদুন ফাআনা আউয়ালুল আবিদিন, বলুন যদি রহমানের সন্তান থাকে আমি প্রথম তার ইবাদত বন্ধ করে দেব। কি বলছে এটা? আল্লাহ তাআলা বলছে বলুন নবীকে যে রহমানের সন্তান হওয়ার মতো না, রহমান সন্তান জন্মদানকারী নন। তাহলে লাম ইয়ালিদ ও লাম ইউলাদ, অন্য কেউ তাকে জন্ম দেননি। কেন? জন্ম দিলে তো বাপে তো রাজা, বাপে তো প্রধান হবে, যে যারা জন্ম দিয়েছে সে প্রধান হবে কি করে? রব্বুল আলামিনের চিন্তাধারা এরকম জন্য এরকম চিন্তাধারা কেন মাথায় আসবে জানেন? আমাদের মাথায় এটা বেশি আসে, আমাদের মাথায় এটা বেশি আসে। সাধারণত মানুষ যে যেটা নিয়ে ব্যস্ত সেটার মাথার ভিতরে এটাই আসে। আমি একবার এক আরবের বাসায় গেছিলাম, গল্প করতে করতে তার বাসায় গেছি। কোরাশি মহিলা, মক্কাতে কোরাশি মানুষ, সে আমার বন্ধু, ইউনিভার্সিটি পড়তাম একসাথে। তো ওর বাসায় গেলাম, তখন ওর ভগ্নিপতি আসছে, ও শুধু ঘুরে ফিরে কেবল বাজ ফাঁকির ওয়াজ করতেছে, সকার ওয়াজ করতেছে, এইরকম সকার করতেছে, এরকম সকার করছি। আমরা তো সকার ওয়াজে মজা পাই না, কারণ আমার তো কোনো এটার সাথে সম্পৃক্ততা নেই, কিন্তু ওর মাথার ভিতরে এটাই ঘুরতেছে, কারণ ও এর বাইরে যেতে পারে না, ওর চিন্তাধারা এত সংকীর্ণ যে এর বাইরে যেতে পারে না। আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে যেই চিন্তাধারা দিয়েছে, এই গুণামান চিন্তাধারাটা অত্যন্ত সংকীর্ণ। সেই জন্য আমি সারাক্ষণ কেবল আল্লাহর জন্যই খুঁজে দেই, সন্তানকে কার ছেলে কার বাপ কার মা এরকম চিন্তা ভাবনা, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা একটা বড় ধরনের তাওহীদের ঘোষণা, বড় ঘোষণা। কেমন ঘোষণা জানেন? আল্লাহ তাআলা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কিছু নাই। এর অর্থ হচ্ছে কোন দিক থেকে নয়, সত্তার দিক থেকেও না, গুণের দিক থেকেও না, কর্মের দিক থেকেও না, বৈশিষ্ট্যের দিক থেকেও না। যেটা আমরা আগে বলেছি, চারটি জিনিস আমরা ঠিক করবো। কয়টা জিনিস? চারটি। যে সত্তার দিক থেকে তার মতো কেউ আর নাই, নাম ও গুণের দিক থেকেও তার মতো কেউ আর নাই, না তার মতো কেউ নাই, কর্মের দিক থেকেও তার মতো কেউ আর নাই। তার মতো কেউ কি সৃষ্টি করতে পারে? আফামা ইয়াখলুকু কামা লা ইয়াখলুকু, কেউ কি তার মতো সৃষ্টি করতে পারে? কেউ পারবে কোনোদিন? কি করেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম? তিনি চ্যালেঞ্জ করেছেন কার সামনে? নমরুদের সামনে। কি চ্যালেঞ্জ করেছিল? বলেছিল রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তিনি জীবিত করেন মারেন, জীবিত করেন মারেন। নমরুদ কি করলো? আমিও পারি। আসলে কি সে পারে নাকি? চালাকি করছে। চালাকি কি, একটা দুইটা কয়েদি ধরিয়ে আনছে, একটারা মারছে, একটা রেখে দিছে, কই জীবিত করছে, কই জীবিত করলো কই, এটা তো রেখে দিছে, তাই না? আল্লাহর জীবনটা আছে সংহার করেন, এটা হইতে পারে, জীবিত তো করতে পারে নাই। কিন্তু দেখি তো চালাকি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? যে রব্বি আল্লাযী রব্বুনা আল্লাযী ইয়াতি, আমার রব ইয়াতি বিশামসি মিনাল মাশরিক ফাতি মিনাল মাগরিব, আমার রব সূর্য পূব দিকে উঠায়, তুমি পশ্চিম দিকে উঠাও দেখি। এমন এক ধরা দিন, এবার কোন দিকে যাবি তুই? এবার ফাবুই তাল্লিদি কাফার, এবার চুপসে মেরে গেছে, এবার কোনো কথা উত্তর দিতে পারে না। এবার হারনে কো পুড়িয়ে ফেলো ওকে, ওয়ানসুরু আলিহাতাকুম। এটাই জাগতিক যাবত তাবত, যারা আল্লাহর বিদ্রোহী শক্তি, তাদের সর্বশেষ কথা হলো মেরে ফেলো, পুড়িয়ে ফেলো, আগুন দিয়ে ভেঙে ফেলো, এটা পোড়াই ফেলো, এই মসজিদ বানাই ভাঙিয়ে ফেলতে হবে, এটা অমুক করতে হবে, এটা অমুক করতে হবে। কারণ এটা তাদের মুখের শক্তি শেষ, এখন তার হাতের শক্তি শুরু হয়ে গেছে। এইটাই হচ্ছে ফেরাউনি শক্তি, এটাই হচ্ছে নমরুদি শক্তির উদাহরণ। এরা এটা করে থাকে, যখনই তারা কথায় পারে না তখন শক্তি দেখাতে আরম্ভ করে, এটাই তারা করছে। এটাই বলতে চাচ্ছিলাম, এটাই যে এই যে রব্বুল ইজ্জত, মহান রব্বুল ইজ্জত, রব্বুল ইজ্জতের লামিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি যা সৃষ্টি করেছেন, যা কর্ম করেছেন, সৃষ্টি যা করেছেন, এরকম সৃষ্টি আর কেউ করতে পারে না, কোনোদিন করতেও পারবে না, এরকম কেউ করতে পারবে না। এই জন্য হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচেয়ে বেশি আযাব দিবে আল্লাহ তাআলা যারা আল্লাহর মতো এরকম সৃষ্টি করে। আল্লাহর মতো এরকম সৃষ্টি দেখছেন কিনা আপনারা? ঢাকা শহর তো ভর্তি করে দিছে,
আজান দিতেছে।
আল্লাহ আমরা যেটা বলছিলাম যে দেখুন, আল্লাহ তাআলার সৃষ্টির মতো কেউ কোনোদিন করতে পারবে না কোনো কিছু। তিনি তার কর্মে নিপুণ, যে কোনো কাজ করবে সবচেয়ে সুন্দর কাজ হচ্ছে কার? আল্লাহ তাআলা। তার কর্মের মতো কোনো কিছু কর্ম কেউ কোনোদিন করতে পারবে না। এই জন্য যখন কেউ এই জায়গাতে হস্তক্ষেপ করে আল্লাহ তাকে কঠিন শাস্তি দেবেন বলে আল্লাহ তাআলা ঘোষণা করেছে। হাদিসে কুদসিতে আসছে, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসি এটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ যখন আল্লাহর এই সুরত ছবি আঁকে মানুষের, তো মানুষের ছবি আঁকা নিষিদ্ধ। এই জন্য ওই যে এখন ছবি তো না, সারা দুনিয়া ভরাই ফেলছে, সারা বাংলাদেশ পুরোটাই ছবি নয় মূর্তি দিয়ে ভরাই দিছে। যদি কোনো কারণে পৃথিবী বাংলাদেশ কোনোদিন ধসে যায়, পরবর্তী প্রজন্ম এসে মূর্তি খুঁজে বলবে যে এগুলি মূর্তি বুঝে মূর্তি পূজা করতে মানুষগুলি, বাঙালিরা মূর্তি পূজা করতে কইব না, কইব কেন? ওই যে মূর্তি পাচ্ছে, কোনো যে মূর্তি পুজো এখানে পূজা করতে পারে, এই জন্য এটি এমনি রয়েছে। কিন্তু না, এগুলো তো মূর্তি ছিল না, এগুলো মানুষে বানাইছে, এগুলো গুনাহ। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যখন এরকম কেউ মূর্তি তৈরি করে, এটা হচ্ছে যে হাদিসে আছে রাসূলুল্লাহ বলতেছেন যে আল্লাহ তাআলা বলবেন যে ফালিয়াখলুকু যাররা মান যাল্লাযী ইয়াখলুকু কাখালকি, এমন কি আছে যে আমার সৃষ্টির মতো সৃষ্টি করতে চেষ্টা করতেছে। তাহলে একটা পিঁপড়া বানাও তো দেখি, বড় কিছু দরকার, একটা পিঁপড়া বানাও, পিঁপড়া বানাতে পারবে? সবচেয়ে কঠিন হচ্ছে পিঁপড়া বানানো। কেন? এটা ছোট তো, চোখে দেখা যায় না। বড়টা একটা মোটা একটা বানাই দিবে, রু দিতে পারবে না, তাই না? পিঁপড়াটা কেমনে বানাবে? ছোট বানাইতে পারবে না, এটা পা দিতে পারবে না, জায়গা কম, এটা আরো কঠিন বিপদে পড়বে, কঠিন বিপদে পড়বে। আল্লাহ ফালিয়াখলুকু যাররা ওয়ালিয়াখলুকু হাব্বা, হাদিসে আছে, সে একটা তৈরি একটা দানা বানা, কি একটা গম বানা পারবে? এটা গম বানাতে পারবে? পারবে না। প্লাস্টিক দিয়ে এখন চায়না যেটা বানাচ্ছে, এটা গম হয় না, এটা প্লাস্টিক বানানো, যারা বুঝে প্লাস্টিক বানাচ্ছে, এটা গম হয় নাই। তাহলে বোঝা গেল সৃষ্টি নৈপুণ্য আমার রব্বুল ইজ্জতের সৃষ্টির সাথে কোনো কিছু তুলনা চলে না এবং হবেও না কোনোদিন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম কি বলেছেন দেখেন, বলছেন যে সুম্মার জাইল বাসারা কাররাতান ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসা ওয়া হাসির, যে আকাশের দিকে তাকাও, চোখ ফিরে আসবে যে এত সুন্দর, এই সুন্দর কি আপনি তৈরি করতে পারবেন? কিছু একটা কিছুই পারবেন না। তাহলে এই জায়গাতে রব্বুল ইজ্জতের পরিচয়টা আগে জানতে হবে আমাদেরকে। আল্লাহ রব্বুল ইজ্জতের পরিচয়টা জানতে হবে। যদি রব্বুল ইজ্জতের পরিচয় না জানি আমি কি করব? তাওহীদে ভুল করব, শিরিক করতে থাকবো এবং কুফরি করতে থাকবো। এই পরিচয়টা আগে জানি যে আমার রব অবশ্যই তিনি কি অবশ্যই আলাদা, স্রষ্টা এবং সৃষ্টি আলাদা সত্তা, এটা আগে মনে রাখতে হবে।